নদীর এই বাইল্লা মাছগুলো হাতে মাখায় রান্না করলে কী যে স্বাদ লাগে সেটা বলার বাইরে। আর সেটা যদি হয় ঝিঙ্গা দিয়ে তাহলে তো আর কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. আজকে আমি রান্না করতে যাচ্ছি নদীর বাইল্লা মাছ, তাও আবার হচ্ছে ঝিঙ্গা দিয়ে রান্না করব হালকা ঝোল রেখে। পাশাপাশি রান্না করব হচ্ছে নদীর আইড় মাছ। তো এখানে বাইল্লা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পাশাপাশি দিয়ে দিলাম আদা রসুন বাটা এবং হচ্ছে দুইটা ঝিঙা কেটে দিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ এবং হচ্ছে হলুদ মরিচ ও ধনিয়ার গুঁড়া আর তেল এবং লবণ। এগুলো আর দেখানোর কিছু নেই, কারণ মাছ আমরা সবাই রান্না করতে পারি। তো সব মশলা একসাথে দিয়ে দেওয়ার পরে হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। হাতে মাখা এই তরকারিটা খুবই মজা লাগে, আর সেটা যদি রান্না হয় মাটির চুলায় তাহলে তার কোনো কথাই নেই। তো এই ভিডিওটা আমার অনেক আগের, অনেক আগে বলতে গেলে আরও এক মাস আগে আমি গ্রামে গিয়েছিলাম। তখন গ্রামে গিয়ে এই তাজা তাজা নদীর বাইল্লা মাছগুলো কিনে নিয়ে আসছিলাম এবং সেটাকে মাটির চুলায় রান্না করেছি। তো আমার হাঁড়ি পাতিল দেখে কেউ কোনো বাজে মন্তব্য করবেন না, কারণ এটা হচ্ছে আমার মায়ের অনেক পুরনো সংসারের পাতিল। তো হচ্ছে পাতিল একটু পুরাতন, যে কারণে এমন দেখা যাচ্ছে। যাই হোক, মাখানো হয়ে যাওয়ার পরে মাখামাখো পানি দিয়ে আমি এটাকে মাটির চুলাতে রান্না করতে বসিয়ে দিলাম। ঢাকনা খুলে একটু হালকা নেড়ে চেড়ে দিব। তো দেখেন যে মানে বাষ্পর কারণে মোবাইলের লেন্স ঝাপসা হয়ে যাচ্ছে। তো ঢাকনা দিয়ে বসিয়ে রাখলাম। আর হচ্ছে বাইরে প্রচুর বাতাস হচ্ছে, বাতাসের কারণে হচ্ছে চুলার আগুনটা একটু বাড়ি খাচ্ছে। তো এটাকে একটু হালকা ঝোল রাখবো। তো দিয়ে দিলাম হচ্ছে ভাজা জিরার গুঁড়ো। হাতে মাখা মাছ রান্না করতে খুবই অল্প সময় লাগে এবং স্বাদও খুব সুন্দর হয়। আর ঝিঙার তরকারি সিদ্ধ হতে খুবই কম সময় লাগে। তো এতটাই বাষ্প আসছিল যে মোবাইলের গ্লাস পুরাই হচ্ছে, লেন্স পুরাই হচ্ছে ঝাপসা হয়ে যাচ্ছে। তো ভিডিওটা অত ভালো আসেনি। আর হচ্ছে আমি এটা সার্ভিং করে আর দেখাবো না, কারণ এটার পরে আমার আবার আরেকটা রান্না আছে, তো সেই রান্নাটাও করব। তো আমার মাছটা রান্না হয়ে গিয়েছে। এই মাছটা নামিয়ে রেখে এখন আমি হচ্ছে নদীর আর মাছটা ভেজে নিব। তো এই মাটির চুলাতেই ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান বসানোর পরে মাছ আমি হচ্ছে ধুয়ে লবণ হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। তো এখন এটাকে ভেজে নিব। ভেজে এই মাছকে আমি টমেটো দিয়ে রান্না করব। এটা সম্পূর্ণ নদীর আয়ের মাছ এবং খেতে খুবই মজা। আর যেহেতু মাটির চুলায় রান্না করছি বন্ধুরা, কি বলবো, এত মজা হয়েছিল এই তরকারিটা রান্না। তো আমার মাছ ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে আরেকটা কড়াই বসিয়ে দিলাম এবং হচ্ছে তেল দিয়ে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটু নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। পাশাপাশি এর ভিতরে লবণ এবং হচ্ছে টমেটো দিয়ে দেব। এটা আমি টমেটো দিয়ে রান্না করব। তার মাঝখানে হচ্ছে আমি এখন একটু আম ভর্তা খেয়ে নিব। এটা হচ্ছে বাঙ্গি এবং সরিষা আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে এই আম ভর্তাটা মাখানো হয়েছিল। তো আম ভর্তা খেতে খেতে আমি রান্নাতে আবার চলে আসলাম।
তো এখন হচ্ছে দেখেন আমার পেঁয়াজ নরম হয়ে গিয়েছে, এর ভিতরে আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছিলাম। এখন হচ্ছে লবণ আর হচ্ছে টমেটো দিয়ে এটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিব। এটা যখন নরম হয়ে যাবে তখন এর ভিতরে অন্যান্য মশলা দিয়ে দিব। আপনারা কারা কারা নদীর আর মাছ এভাবে রান্না করে খান সেটা কমেন্ট করে জানাতে পারেন। এবং হচ্ছে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে রাখবেন, তাহলে হচ্ছে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তো আমার টমেটোটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন এটাকে আমি এই চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এদিকে চুলার আঁচটা ঠিক আছে কিনা সেটাও দেখে নিলাম। এখন হচ্ছে এর ভিতরে দিয়ে দিলাম হলুদ, মরিচ এবং ধনিয়ার গুঁড়া। আমি এখন পর্যন্ত কোনো পানি অ্যাড করিনি, সামান্য পানি দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিব। আর হচ্ছে পানি না দিলেও চলবে, কারণ টমেটো থেকে একটু পানি চলে উঠে এসেছে। তো তারপরও আমি একটু পানি দিয়ে দিলাম। তো আপনারা যদি দেখেন যে টমেটো থেকে পানি উঠে আসে তাহলে হচ্ছে মশলা কষানোর সময় পানি না দিলেও চলবে। তো আমি এখানে মশলা দিয়ে দেওয়ার পরে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। তো মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেলে এর ভিতরে সামান্য ঝোল দিয়ে দিব। যেহেতু এটা টমেটো দিয়ে ভুনা মাছ, অত ঝোলের প্রয়োজন হবে না। তো চামচের সাহায্যে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর হচ্ছে মশলা কষানোর জন্য অপেক্ষা করছি। আর মাটির চুলার রান্না আমি বারবার সেটাই বলছি বন্ধুরা, মাটির চুলার রান্না যে কি মজা সেটা না খেলে বোঝা যাবে না। তো এখন আমার মশলা কষানো হয়ে গিয়েছে, আমি এখন সামান্য ঝোল দিয়ে দিলাম। এখন ঝোল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। চারপাশ থেকে চামচের সাহায্যে সকল মশলাগুলো নামিয়ে নেব। তো নামিয়ে নেওয়ার পরে এটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো আজকে আমি দুই ধরনের তরকারি রান্না করে দেখালাম। এক হচ্ছে নদীর বাইলা মাছ ঝিঙ্গা দিয়ে, আর একটা হচ্ছে টমেটো দিয়ে নদীর আর মাছ। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন আমার মাছগুলো যে ভাজা হয়েছিল সেটা দেখিয়ে দিলাম আপনাদেরকে। এখন আমি মাছ এই ঝোলের ভিতরে দিয়ে দিয়েছি। এখন একটু লবণটা চেক করে নিয়ে এর ভিতরে ভাজা জিরার গুঁড়ো দিয়ে এটাকে নামিয়ে নেব। তো দেখেন খুব সুন্দর করে ফুটতেছে মাছগুলো। এই দৃশ্য দেখতে খুবই ভালো লাগে। গ্রামীণ পরিবেশে মাটির চুলাতে রান্না করে খাওয়া যে কি মজা সেটা বলার বাইরে। তো ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। তো আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই দেশি মাছগুলো আপনাদের কাছে খেতে কেমন লাগে এবং কি দিয়ে খান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো ভালো থাকবেন সবাই। আমার রান্না কমপ্লিট হয়ে গেল।